আমরা এই মুহূর্তে 4 নাম্বার সিরিয়ালে একদম বিশাল আকৃতির একটা গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে আপনার 6টা।
6 দাঁত।
জি,
6 দাঁত। বাচ্চা কয় নাম্বার দিয়েছে এটা?
সেকেন্ড রাউন্ডের বাচ্চা দিয়েছে।
6 দাঁত, সেকেন্ড টাইমের বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা সাথে? সাথে ষাঁড় বাচ্চা।
জি, ওই দেখেন লাভিটা, ওই দেখেন কাঁচাই আছে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা।
জি, একদিনও এখনো হয় নাই, আপনার দুইটা বাজলে 24 ঘন্টা হবে আর কি।
মোটামুটি বয়স তাহলে কয়দিন? আচ্ছা, এখনো 24 ঘন্টা এখনো হয় নাই।
জি জি জি
এই গাভীটা একটা বিশাল আকৃতির গাভী দেখালেন।
জি জি জি
এখন এই অবস্থায় দর্শকরা নিলে দেখে শুনে দহন করে নিতে পারবে।
জি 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 জি।
দুধের পরিমাণ কেমন থাকবে?
দুধের 25 লিটার দুধ।
25।
জি জি, আমার বাসায় থেকে দহন করে নিয়ে যাবে।
25 কি থাকবে? আচ্ছা, দুই বেলা দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, তো মিলন ভাই 4 নাম্বার সিরিয়ালে এই বিশাল আকৃতির গাভীটার দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,45,000 টাকা।
2,45,000।
জি
আচ্ছা, 2,45,000 টাকা চাওয়া দাম।
জি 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 জি, হালকা আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ রাখছেন? আচ্ছা, হালকা আলোচনার সুযোগ আছে, দর্শকরা চাইলে আপনার সাথে কথা বলে আলোচনা করে নিতে পারবে। মিলন ভাই সিরিয়ালে 5 নাম্বার গাভীটা দেখতেছি আর একটা বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি, 6 দাঁত, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে।
গাভীটা দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত 6টা।
জি
6 দাঁত, সেকেন্ড রাউন্ডের বাচ্চা দিয়েছে।
জি, বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? সাথে বকনা।
জি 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 জি, বয়স আজ 2 দিন।
এই যে লাল সাদা বাচ্চাটা। বয়স কেমন হয়েছে বাচ্চার? 2 দিন।
জি,
আচ্ছা, 2 দিনের বাচ্চা। এই গাভীটা থেকে মোটামুটি দুধের পরিমাণ কেমন আশা করা যায়?
এটা 20 লিটার দুধের গ্যারান্টি।
20 লিটার।
জি,
আচ্ছা, গ্যারান্টি কি আসলে দেখাই দিতে পারবেন তো?
গ্যারান্টি আমার বাসায় এসে দহন করে বুঝ করে নেবে, দুধ কম হলে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে 2 বেলা প্রয়োজন হলে 3 বেলা দহন করে দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা
এসবগুলো যেগুলো আমি দিচ্ছি গ্যারান্টি, এসবগুলো আমার জানা জানা গাভীর। আমি তো আসলে খামার খামার থেকে সংগ্রহ করি, গ্রাম থেকে।
আচ্ছা, বাটতলাগুলো ক্লিয়ার আছে তো?
বাট জরায়ু গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই সাথে যেহেতু বাচ্চা রয়েছে, কি বাচ্চা বললেন এটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
আর গাভীর সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
আর এই গাভীটার দামটা কত চাচ্ছেন এখন?
এটার দাম চাচ্ছি 2,35,000 টাকা।
2,35,000।
জি
আচ্ছা, 2,35,000 টাকা এই গাভীটার দাম। এটার ক্ষেত্রেও আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে। আর দেখেন 4টে বান কিন্তু একদম স্কোয়ার।
আচ্ছা, একটু জুম করে দেখাই দিলাম দর্শকদের বানগুলো।
জি, স্কোয়ার একদম 4টে বান কিন্তু খুবই মজা লাগবে দোয়াতে লাগলে।
আচ্ছা,
আর 4টে বান 4 জায়গায় আছে।
দাম চাইলেন তাহলে
35,000 টাকা।
2,35,000 টাকা, আলোচনার সুযোগ আছে।
জি জি, হালকা সুযোগ আছে।
আচ্ছা, চলেন তাহলে দর্শকদের শেষ মুহূর্তে যে গাভীটা রয়েছে আপনার, সে গাভীটা দর্শকদের দেখান।
জি,
মিলন ভাই, আমরা শেষ মুহূর্তে 6 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখতেছি। এটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি।
আচ্ছা, গাভীটা দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত।
দাঁত 6টা, 6 দাঁত।
জি
এটা তো প্রেগনেন্ট।
জি জি, প্রেগনেন্ট।
আচ্ছা, কত মাসের গাভ আছে?
এ আপনার 20-22 দিন সময় আছে।
20 থেকে 22 দিন।
জি।
আচ্ছা, 20 থেকে 22 দিন যেহেতু সময় আছে, কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
দ্বিতীয় বাচ্চা।
এটাও দ্বিতীয় বাচ্চা দিবে।
জি
আচ্ছা, যেহেতু দ্বিতীয় বাচ্চা দিবে আর প্রেগনেন্ট গরু, দর্শকরা জাতমান দেখে সুস্থ সবল আছে কিনা দেখে শুনে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো এই গাভীটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1,85,000। 85,000।
1,85,000।
জি
আচ্ছা, 1,85,000 টাকা দামই চাচ্ছেন।
জি জি।
আলোচনার কি সুযোগ আছে?
হালকা সুযোগ আছে, আলোচনা হালকা সুযোগ আছে। এই দেখেন যে জায়গাটাই দেখেন একদম রাবাটের মতো খালি বলবে। এই দেখেন এই তলালে লড়তে পারবে না, একদম একদম শান্তশিষ্ট কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটু সরাই দেন, যেহেতু শেষ মুহূর্তে আমরা প্রেগনেন্ট গরু দেখে নিলাম একটা, আর মোটামুটি 6টা গাভী দর্শকদের দেখালেন।
জি
এটার দামও চাইলেন 1,85,000 টাকা এবং দরদামের সুযোগ আছে।
85,000। জি
আপনার সবগুলো গাভীতে দরদামের সুযোগ আছে।
জি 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 জি, সুযোগ আছে।
আচ্ছা, তো মিলন ভাই, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, যেহেতু আজকে নতুন গাভী দেখালেন 6টা গাভী?
আসলে যে যেখান থেকে গাভী নেক আর যাই নেক, সরাসরি এসে যদি খামারে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারে সবচেয়ে ভালো।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দিতেন।
01714334991।
আচ্ছা, অনেক ধন্যবাদ মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।